Gramin bank দু হাজার পঁচিশ, যে সকল ছাত্রছাত্রীদের অনেক স্বপ্ন রয়েছে ব্যাংকে চাকরি করার, কিন্তু যাদের ইচ্ছা রয়েছে বাবা আমি অত ইংরেজি পড়তে চাই না, আমি খুব সহজে চাকরি পেতে চাই ব্যাংকে, তাহলে গ্রামীণ ব্যাংকের চাকরি তোমার জন্য সব থেকে বেস্ট। দশ হাজারের উপরে বিজ্ঞপ্তি এসেছে গ্রামীণ ব্যাংকের, প্রত্যেক বছর বিজ্ঞপ্তি দেয়, ঠিক আছে? যেখানে তোমায় তুমি চাইলে ইংরেজিকে অ্যাভয়েড করেও পরীক্ষা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আমরা জানবো ডিটেলসে যে এই গ্রামীণ ব্যাংকে চাকরি পেতে গেলে তোমাকে কি কি করতে হবে। তার আগে জানবো আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কি প্রসেস, সব ধরে ধরে ডিটেলসে তোমাদের বোঝাবো, যাতে যে সকল ছাত্রছাত্রীদের শখ রয়েছে, স্বপ্ন রয়েছে ব্যাংকে চাকরি করার, এই ভিডিওটা তাদের জন্য একটি ব্রহ্মাস্ত্র হবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের চ্যানেল your স্টাডিতে। দেখো, প্রথমেই বলি গ্রামীণ ব্যাংক দু হাজার পঁচিশ এর যে নোটিফিকেশনটা, সেটা আইবিপিএস আরআরবি বলে একটা নোটিফিকেশন হয়, বা একটা আমরা দেখব ওয়েবসাইট রয়েছে, সেখানে তারা জানিয়ে দিয়েছে তাদের পরীক্ষা কবে থেকে হবে, এক্সাম কবে থেকে হবে, এক্সামের ডেট কি, সব জানিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার বলবে যে ম্যাম তারা তো ভ্যাকান্সিও জানিয়ে দিয়েছে। হ্যাঁ, ভ্যাকান্সিও দশ হাজারের কাছাকাছি আসবে, সেটাও জানিয়ে দিয়েছে। দুটো পোস্টে বিজ্ঞপ্তি আসবে, একটা হচ্ছে ক্লার্কের পোস্ট, আমরা দেখি ব্যাংকের যে ক্লার্ক থাকে সেই ক্লার্কের পোস্ট, একটা হচ্ছে পিও, পিও মানে হচ্ছে ব্যাংক ম্যানেজারের পোস্ট। তোমার বয়স যদি আঠেরো থেকে আঠাশ হয়ে থাকে তাহলে তুমি ক্লার্কের জন্য বসতে পারছো। তবে এখানে একটু কিছু অ্যাড করো, ওবিসিরা তিন বছরের এক্সট্রা ছাড় পাও, আর যারা এসসি এসটি রয়েছে তারা এক্সট্রা ছাড় কিন্তু পাঁচ বছরের পেয়ে থাকো, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী তোমরা যোগ করে দেখতে পারো। এবার তুমি যদি চাও আমি ব্যাংক ম্যানেজার হব, তাহলে তোমার বয়স আঠেরো থেকে তিরিশের মধ্যে হতে হবে এবং তোমাকেও বয়সের এই ছাড়টা সরকার কিন্তু দিয়ে থাকবে। বোঝাতে পারলাম প্রত্যেকে? এবার আরও একটা বিষয়ের মধ্যে অ্যাড অন করি। অনেকে বলবে যে দিদি আমি কি দুটোতেই বসবো, বসতে পারবো পরীক্ষায়? অবশ্যই পারবে। তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, কোনো শাখা দেখছে না, কমার্স দেখছে না, আর্টস দেখছে না, সায়েন্স দেখছে না, তুমি মিনিমাম নাম্বার নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তোমার হাতে রেজাল্ট রয়েছে, তুমি আবেদন করতে পারছো, ঠিক আছে? ক্লিয়ার তোমাদের প্রত্যেকের কাছে? যদি একটু ভালো করে দেখি, দু হাজার বাইশে এই গ্রামীণ ব্যাংক আমাদের কাছে বিজ্ঞপ্তি কত দিয়েছিল? আট হাজারের কাছাকাছি বিজ্ঞপ্তি আমাদের দিয়েছিল। বলছি না প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোয়, তুমি এক বছর ধরো পেলে না, ধরো দু হাজার চব্বিশ থেকে তুমি ট্রাই করছো, পাচ্ছ না, পঁচিশে পাচ্ছ না, ছাব্বিশে গিয়ে তো পাবে, ঠিক আছে? তো যেগুলো প্রতি বছর বেরোয় সেগুলোকে আমি টার্গেট করতে বলি। এছাড়া দু হাজার তেইশে দিয়েছিল ন হাজারের কাছাকাছি বিজ্ঞপ্তি, দু হাজার চব্বিশে একটু বেশি পেয়েছি, বারো হাজার কাছাকাছি বিজ্ঞপ্তি পেয়েছি, দু হাজার পঁচিশে আমরা পেলাম দশ হাজার বিজ্ঞপ্তি, ঠিক আছে? তোমার গ্র্যাজুয়েশন করা থাকলেই তুমি সেখানে আবেদন করতে পারছো। এবার বলি, এই চাকরিটা পেতে গেলে তোমাকে দুটো ধাপের মধ্যে দিয়ে যেতে হবে। দেখো, তুমি যদি চাও যে আমি একজন bank ম্যানেজার হব, তাহলে তোমাকে তিনটে স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে। এবার তুমি যদি বলো যে না আমার দরকার নেই বাবা, আমি অ্যাসিস্ট্যান্ট হয়েও খুব খুশি, তাহলে তোমাকে দুটো ধাপের মধ্যে দিয়ে যেতে হবে। ম্যানেজার বেশি হাই পোস্ট, তাই তিনটে লেভেল, আর আমরা দেখব অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক একটু কম পোস্ট, তাই দুটো স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে। চলো একটু আমরা জেনে নিই, যেখানে রে যেখানে খুব সুন্দরভাবে আইবিপিএস এর থ্রু তারা জানিয়ে দিয়েছে কবে বিজ্ঞপ্তি আসবে। বিজ্ঞপ্তি আসবে তো জানি, তাছাড়া কবে পরীক্ষা হবে চলো একটু আগে দেখে নিই। যদি তুমি প্রিলি দিতে যাও বা প্রিলির কবে থেকে ডেট একটু তোমাদের বলে দিই। তুমি ব্যাংকের ম্যানেজার হচ্ছ, তোমার পরীক্ষা শুরু হবে সাতাশে জুলাই থেকে তেসরা আগস্ট অবধি চলবে প্রিলি এক্সাম। তুমি যদি ক্লার্ক হতে চাও তাহলে তিরিশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি প্রিলির এক্সাম চলবে। মেন্সের এক্সাম কবে থেকে হবে? মেন্সের এক্সাম bank ম্যানেজারের জন্য তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হবে পরীক্ষা। আর তুমি যদি অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্কের পদে যেতে চাও তাহলে তোমার নাইন্থ নভেম্বর পরীক্ষা হবে। পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এবার তোমরা বলবে দিদি তাহলে আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন তোমাদের হয়তো জুনে শুরু হবে, জুন কি ধরে নাও মে থেকে জুনের মধ্যে তোমার আবেদন হবে, এক মাস আবেদন করার সময় পাবে, তারপরেই জুলাই আগস্টে পরীক্ষা। আ পরীক্ষার ডেট আগে দিয়ে দেয়, ঠিক পরীক্ষার এক মাস আগে ফর্মটা চলে আসে, যাতে পরীক্ষার ডেট আগে দেওয়ার অর্থ হচ্ছে যাতে আগে থেকে তোমরা তৈরি হতে পারো। প্রত্যেক বছরই তো আসে, এই হিসাবেই কিন্তু প্রতি বছর প্রতি বছর বিজ্ঞপ্তি আসতে থাকে। যাদের স্বপ্ন রয়েছে চাকরি করার, মূলত ব্যাংকে চাকরি করা, তাদের জন্য খুব সুবিধা। আর তার থেকেও বড় কথা, জানুয়ারিতেই তোমার জয়েনিং হয়ে যাবে, খুব ফাস্ট এর প্রক্রিয়া, ঠিক আছে? প্রিলি, মেন্স এই দুটো হচ্ছে ক্লার্কের জন্য, আর এটা হচ্ছে আমাদের কার জন্য? ম্যানেজারের জন্য। দিদি কোন কোন সাবজেক্ট পড়তে হবে? দেখো, রিজনিং, ম্যাথ, এছাড়া পড়তে হবে ইংরাজি, কম্পিউটার, ইংলিশ। ইংলিশ যদি তুমি পড়তে না চাও হিন্দি, তোমার কাছে অপশন থাকবে ইংলিশ নয় হিন্দি, তুমি যদি যে কোনো একটা চুজ করো। তুমি ভাবলে না আমি হিন্দি পড়বো, তুমি হিন্দি নিয়ে চাকরি পেয়ে যাও, কোনো অসুবিধা নেই, ইংরাজি জানতে হবে এর কোনো মানে নেই। তো এবার এই সাবজেক্টগুলো কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো? দেখো, আমাদের ফোর পয়েন্ট জিরো একটা কম্বো ব্যাচ রয়েছে, সেই কম্বো ব্যাচের থ্রু তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি আমরা তোমাকে ক্লিয়ার করে দিই। যে কোনো চাকরির তুমি প্রিলি ক্র্যাক করতে পারবে ওই ফোর পয়েন্ট জিরো ব্যাচ নিলে। তো তোমরা যারা যারা এই সাবজেক্টগুলো ম্যাথ, রিজনিং, জিকে, কারণ এই সাবজেক্টগুলো তো চাকরির পরীক্ষায় থাকে, এর বেশি তো আর কিছু থাকে না।
খুব ভালো করে পড়তে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেখানে কল করো। কল করে আমাদের যে কম্বো ব্যাচ রয়েছে four point zero new batch, সেখানে যুক্ত হতে পারো। এছাড়াও তোমার যদি ইচ্ছা থাকে রেলে চাকরি করার, এমটিএস এ চাকরি করার, এসএসসির চাকরি করার, পুলিশের চাকরি করার, সমস্ত কোর্স রয়েছে। তুমি কল করলে তোমার যেটা ইচ্ছা সেই অনুযায়ী আমাদের কোর্স নিয়ে তুমি বাড়ি বসে পড়তে পারবে। তোমাকে বেসিক থেকে অ্যাডভান্স অবধি আমরা তো শিখিয়ে দেবই। এছাড়াও যে সকল দাদা দিদিরা চাকরি পেয়েছে তাদের ভিডিও দেখো, yourstudy থেকে যারা চাকরি পেয়েছে তারা কি বলছে, এই জিনিসগুলো শুনলে কি একটা আলাদাই মোটিভেশন পাবে এবং বাড়ি বসে পড়ার একটা এনার্জি আসবে যে না, ওরাও পেয়েছে আমিও পাবো। আর এছাড়া তোমার বাবা মা দেখতে পাচ্ছে তুমি কি পড়ছো, তোমাকে কীরকম কন্টেন্ট প্রোভাইড করা হচ্ছে, সমস্ত কিছুই তোমার চোখের সামনে এবং তোমার বাবা মার সামনে থাকবে। সুতরাং তুমি যদি খুব ভালো করে প্রিপারেশন নিতে চাও, তৈরি হতে চাও, অবশ্যই yourstudy app download করো। দেরি না করে এক্ষুনি yourstudy app download করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের টিম মেম্বারের সাথে কথা বলতে পারো। এবার বলি, দেখো প্রথমে প্রিলি এক্সাম যদি দিতে চাও গ্রামীণ ব্যাংকে, তাহলে দুটো সাবজেক্ট দিয়ে পরীক্ষা দিতে হবে। আশিতে তোমার পরীক্ষা হবে। কততে পরীক্ষা হবে? আশিতে পরীক্ষা হবে। তোমার চল্লিশ থাকবে রিজনিং, চল্লিশ থাকবে ম্যাথ। সময় দেবে পঁচিশ মিনিট দেবে রিজনিংয়ে, কুড়ি মিনিট দেবে অঙ্কে। টোটাল তোমাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেবে। এই চল্লিশে তুমি যদি সরি চল্লিশ না, এই আশিতে তুমি যদি কাট অফ ক্লিয়ার করতে পারো, তাহলে তুমি চাকরিটা, তুমি মানে প্রিলিটা ক্র্যাক করে মেইনসের দিকে যাবে। এবার বলি দু হাজার তেইশের যে ডাটাটা ছিল সব থেকে, দেখো আলাদা আলাদা না স্টেটে আলাদা আলাদা কাট অফ যায়, সব থেকে হাইয়েস্ট কাট অফ যদি দেখি দু হাজার তেইশে আটান্ন ছিল উড়িষ্যার, সব থেকে কম ছিল কোন ইয়ের পঁয়তাল্লিশ ছিল বিহারের দু হাজার তেইশে। দু হাজার বাইশের ডাটা যদি ধরি, উত্তরপ্রদেশের সব থেকে বেশি কাট আপ ছিল sixty two point seven five, কর্ণাটকের সব থেকে কম কাট আপ গেছে থার্টি সিক্স। দু হাজার একুশ আরও পিছনের দিকে যদি যাই, আমরা দেখব সব থেকে হাই কাট অফ কার, রাজস্থান এবং উত্তরাখণ্ড ষাট পয়েন্ট সেভেন ফাইভ, কর্ণাটকের সব থেকে কম চুয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর গেছে। এবার অনেকে বলবে দিদি এত পিছনের কাট অফ আমি জানবো না, আমাকে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ বলো। তাহলে দু হাজার চব্বিশে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ বলি, আশিতে পরীক্ষা হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের কাট অফ দেখো, জেনারেলদের seventy three point seven five, ওবিসিদের seventy one point five zero, ইডাব্লিউএসদের seventy, এসসিদের sixty eight, এসটিদের sixty seven. কি হারে ছেলেমেয়েরা পড়াশুনো করছে একটু ওয়েস্ট বেঙ্গলের কাট অফ দেখলে বোঝা যায়। এখনও যদি তুমি তৈরি না হও তাহলে তো বাবা এইসব ছেলেমেয়েরা ভালো ভালো চাকরি প্রতি বছর বেরোয় তারাই তো নিয়ে বেরিয়ে যাবে না।
পশ্চিমবঙ্গের বুকে এরাও পড়াশুনো করছে, ভাত ডাল খাচ্ছে, তুমিও খাচ্ছ। তো এরা যদি এত স্কোর করতে পারে বাবা, তুমি কেন পিছনে থাকবে? শুরু করে দাও পড়াশুনো করা। তুমি ক্লার্কের এক্সাম দিলে, সরি তুমি প্রিলি দিলে, এবার তুমি কোথায় যাবে? মেন্সে যাবে। মেন্সের এক্সামের ডেট জানিয়ে দিয়েছে। কি কি থাকবে মেন্সে এক্সাম? ওই রিজনিং আর ম্যাথ তো থাকছেই, তার সাথে যুক্ত হবে ইংলিশ অথবা হিন্দি। ম্যাম ফর্ম ফিল আপের সময় চুজ করতে হবে না, যখন পরীক্ষা দেবে তখন হিন্দি অথবা ইংরেজি যে কোনো একটা নিয়ে নেবে। তোমার যদি মনে হয় আমরা আমার ইংরেজিতে দুর্বলতা, বাবা ব্যাংকের চাকরি মানে ইংরেজি ছিল, ইংরেজি এখান থেকে বাদ দাও, শুধু হিন্দি নিয়ে হিন্দি পড়ে চাকরি পাও। খুব যে কঠিন হিন্দি আসে তা না, এক মাস দু মাস প্র্যাকটিস করো হয়ে যাবে। যারা যারা বাংলা ভাষায় পড়েছো, তোমার তো সংস্কৃত ছিল, সংস্কৃতের সাথে হিন্দি খুব একটা ডিফিকাল্ট নয়, করে ফেলো। তোমার তো বেসিক নিড পূরণ করাই আছে সেভেন এইট সংস্কৃততে, করে ফেলো। খাটো না, এক বছরই তো খাটবে। এরপরে দেখো জিএ, এই জিএ থেকেও তোমার প্রশ্ন আসছে, কম্পিউটার থেকেও তোমার প্রশ্ন আসছে। দেখো চল্লিশ থাকছে রিজনিংয়ে, চল্লিশ থাকছে ম্যাথে। তোমার পঞ্চাশ নাম্বার থাকছে রিজনিংয়ে, পঞ্চাশ নাম্বার থাকছে ম্যাথে। প্রশ্ন চল্লিশটা, মার্ক কিন্তু পঞ্চাশটা। সময় দিয়ে দিয়েছে দেখো তিরিশ মিনিট, তিরিশ মিনিট, তার বেশি সময় পাবে না। ইংরাজি অথবা হিন্দি যেটাই নাও, চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারের, ওই তিরিশ মিনিটই সময় পাবে। তিরিশ মিনিট হলে অটোমেটিকলি বন্ধ হয়ে গিয়ে অন্য সাবজেক্ট খুলে যাবে। জেনারেল অ্যাওয়ারনেসে চল্লিশটা প্রশ্ন থাকবে, চল্লিশ নাম্বারের, সময় মাত্র পনেরো মিনিট দেবে। কম্পিউটারও চল্লিশটা প্রশ্ন কুড়ি নাম্বারের, মানে একটা প্রশ্ন হাফ করে পনেরো মিনিট সময়। তোমাকে সময় দেবে মাত্র একশো কুড়ি মিনিট, মানে দু ঘন্টা। পরীক্ষা তোমার দুশো মার্কের হচ্ছে দুশো নাম্বারের, মানে দুশোতে তোমার পরীক্ষা হবে। এটাই তোমার নির্ধারণ করবে যে তোমার কাট অফ কত, এটাই তোমার নির্ধারণ করবে তুমি চাকরিটা পাচ্ছ কিনা। সুতরাং প্রত্যেককে বলবো, এই একই সাবজেক্ট পড়ে রেল, পুলিশ, এসএসসি সবেরই তো চাকরি পাওয়া যায়। যদি স্বপ্ন থেকে থাকে ব্যাংকে চাকরি করার, অথবা ইংরাজি পড়বো না শুধু হিন্দি পড়ে পাবো, সব থেকে বেস্ট। প্রতি বছর বেরোচ্ছে, প্রতি বছর বেরোচ্ছে, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো যারা যারা আবেদন করতে চাইছো, কিছুদিন পর থেকেই বেরোবে, আগে থেকে জানাচ্ছি তার কারণ তুমি আগে থেকে তৈরি হতে পারছো এবং সেইভাবেই তৈরি হয়ে গেলে জাস্ট পরীক্ষায় বসো, চাকরি নাও। পরীক্ষার ডেটও তো জেনে গেছো। জাস্ট এই কদিন পড়ে তোমার যদি মনে হয় হ্যাঁ আমি খুব ভালো করে খাটতে পারবো, পড়ো, পড়ে চাকরি নিয়ে বেরিয়ে যাও। যদি এবছর না হয় পরের বছর আবার ট্রাই করবে, পরের বছর তো আবার ডেট দিয়ে দেবে আগে থেকেই পরীক্ষার, তো অসুবিধা কিছুই নেই। স্যালারি ভীষণ হাই লেভেলের স্যালারি, প্রত্যেকেই দেখতে পাচ্ছ গ্রামীণ ব্যাংকের মতো ডিপার্টমেন্ট, এখানে ব্যাংকের চাকরি মানেই তোমার ভালো স্যালারি। আর দু হাজার ছাব্বিশে যে কমিশন লাগছে আমাদের, সেখানে তো মিনিমাম পঞ্চাশ হাজার টাকা সবার স্যালারি হবে। তো সেক্ষেত্রে তোমাদের স্যালারি কোথায় যাবে একবার ভেবে দেখতে পারো। তো এই gramin bank, যারা যারা এর বিজ্ঞপ্তিটা আরও ডিটেলসে জানতে চাও, আমি বলে দিয়েছি আইবিপিএস আরআরবির ওয়েবসাইটে চলে যাও, সেখান থেকে ডিটেলসে পড়ে নিতে পারো, ঠিক আছে? আমরা এপ্রিল বা মের মধ্যেই দেখব বিজ্ঞপ্তি এসে গেছে, এক্সামের ডেটও চলে এসেছে, নড়চড় হবে না। সুতরাং যারা তৈরি আগে থেকে তাদেরকে বলবো, যারা তৈরি না তারা এই কদিনের মধ্যে তৈরি হয়ে পরীক্ষায় কিন্তু বসতে পারবে। খুব ভালো সুখের একটি চাকরি। তো এই ছিল গ্রামীণ ব্যাংকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। যারা রেলের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি প্রত্যেককে বলবো রেল একদম ক্যালেন্ডার ধরে এপ্রিল থেকে শুরু হয়েছে, দশই এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, এবার ব্যাক টু ব্যাক রেলের বিজ্ঞপ্তি আসবে। তো রেলের জন্য তৈরি হতে চাইলে ইওর স্টাডির থেকে বেস্ট অপশন কিছু না। Yourstudy অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করো, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, কল করো, কল করে আমাদের প্রত্যেকটা চাকরির জন্য কোর্স রয়েছে, তোমার যেটা ইচ্ছা, পুলিশ, এসএসসি, রেল, যেটা ইচ্ছা, তুমি চাও সব এক্সামে বসবে, কম্বো ব্যাচ নিয়ে নাও, বাড়ি বসে স্বল্প মূল্যে পড়তে পারছো, সময় নষ্ট হচ্ছে না, বই কিনতে হচ্ছে না, যা পিডিএফ দেওয়া হচ্ছে সেটাই একবারের জায়গায় দশবার পড়ো দশটা বইয়ের সমান হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পুরো বিষয়। তোমার পড়াশুনো তোমার কাছে প্রচুর বিজ্ঞপ্তি আসে, অনেকে বলে না চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই, তাদেরকে বলি চাকরি নেই কোথায়, প্রচুর বিজ্ঞপ্তি আসছে। এটা বলো যে আমাদের মধ্যে যোগ্যতা নেই এই চাকরিটাকে ছিনিয়ে নেওয়ার, আমরা চাই না পড়াশুনো করতে। ইওর স্টাডিতে প্রচুর ভিডিও যায়। এছাড়া যারা যারা পুলিশ বা রেলের শুধুমাত্র পুলিশ হতে চাও তাদেরকে বলবো আমাদের সেকেন্ড চ্যানেল রয়েছে your study W B your study all exam, সেখানে চলে যাও, শুধু পুলিশের প্রিপারেশন হচ্ছে, ঠিক আছে? তো আমার মনে হয় একটু লেগে পড়ে থাকো, চাকরি পেয়েই যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো এবং প্রচুর পরিমাণে পড়াশোনা করো। জয় হিন্দ।